ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক অস্ত্র থাকার ভালো ছিল অ্যাট লিস্ট না থাকুক পাঁচটা তো থাকার ভালো ছিল ওরা যদি আমাকে ত্যাগ করে রাখে আমিও ত্যাগ করে রাখতাম বেটা তুই মারলে আমি মাইজে দিব জান নবিসাল্লাহ আলী হোসামদাম বলেই গিয়েছিলেন শেষ জামানায় কাফের মোশরেকরা তোমাদেরকে এমনভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়া রাসুল্লাহ সাল্লি হাসাল্লাম আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলামের বিজয়ের যুগ আমাদের এইরকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকাই দেখি সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেখি মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিলেন অবাক হয়ে তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হবার সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের এটা আবার হওয়ার যুগ না যে হস্তি বাহিনীকে ধ্বংস করার জন্য তৈরন অ্যাবিল আসবে এটা সেই নয় এখন আবাবিল আপনাকেই হতে হবে আমাকেই হতে হবে কথা কি বুঝতে পারছেন এটা নিজেদের তাকদি নিজেদের ভাগ্য নিজেদের মানে ভবিষ্যৎ আল্লাহর উপর তাওয়াক্কুল করে তার হুকুম মেনে আমাদেরকে করতে হবে পৃথিবীর সমস্ত জুলুম উঠে যাবে ইনশাআল্লাহ কোন মাজলুমের অধিকার আর খর্বিত হবে না প্রত্যেক মাজলুম তার অধিকার ফিরে পাবে ইনশাআল্লাহ এক একটা আচ্চার রক্তের প্রতিশোধ আমরা নিব ইনশাআল্লাহ এক একটা বোনের ইজ্জতের বদলা আমরা নিব ইনশাআল্লাহ এক একটা ভাই যাদেরকে অন্যায়ভাবে হত্যা করা হয়েছে এদের রক্তের বদলা আমরা নিবই নিব ইনশাআল্লাহ আমরা বেঁচে না থাকলে আমার সন্তান নিবে ইনশাল ও বেঁচে না থাকলে তার সন্তান নিবে ইনশাল আমরা কিছু ভুলি নাই ভুলে যাবও না ইনশাল এই দুনিয়া কতদিন পর্যন্ত ফানা হবে না যতদিন এই দৃশ্য বিশ্ববাসী না দেখছে ইনশাল তোমাদের যা করার আছে করো যা ইচ্ছা করতে থাকো এখন বিশ্বের মুসলমানদের রক্তের হোলি খেলায় মেতেছে যেখানে মুসলমান সেখানেই নির্যাতক চায়নায় নির্যাতক ওইখানে কি বলবো সিরিয়াতে নির্যাতন তারপর ইয়েমেনের নির্যাতন ফিলিস্তিনের নির্যাতন ইরাকে করে গেল হ্যাঁ তারপরে ওই যে লেলরানে করে জর্ডানে করতেছে আরব কান্ট্রিগুলোর মধ্যে আফ্রিকার কান্ট্রিগুলো যে কোনো জায়গায় তাকান দেখুন হ্যাঁ মুসলমানের উপর নির্যাতন এর জন্যে শুধু ওরা দায়ী নয় এর জন্য আমরাও দায়ী কেন নির্যাতন নির্যাতন আসবে না কেন আল্লার গজব আসবে না কারণ নবিসাল্লাহ আলী হোসেন তো বলেই গিয়েছিলেন এসে রমানায় কাফের মোশরাইকরা তোমাদেরকে এমনভাবে আঁকড়ে ধরবে ঘিরে ধরবে যেন দস্তরখানায় সবাই খাওয়ার খেতে বসেছে মানে আমরা সবাই দস্তরখানায় খাবার খেতে বসে জামা পরে বসি একসাথে ওইভাবে তোমাদের উপর আগ্রাসী হবে সাহাবিরা ওই যুগে বলছিলেন ইয়া অসুলল্লাহ সাল্লাহ আমরা কি ওই সময় সংখ্যায় কম হব অবাক হয়েছিলেন তারা কারণ ওই সময় তো ইসলাম বিজয়ের যুদ্ধ আমাদের এই রকম অবস্থা হবে যেখানে আমরা তিনশো তেরো মিলে এক হাজার বদলে ঠেকাই দেই সাতশো মিলে উহুদের তিন তিন হাজার ঠেকাই দেই মোতার যুদ্ধে আমরা কত তিন হাজার নিয়ে দুই লাখকে ঠেকাই দেই ওই মুসলমানদের এই অবস্থা হবে সাহাবিরা বলছিল অবাক হয় তখন নবীজি বলছেন হ্যাঁ তোমাদের অবস্থা ওইরকম হবে তোমরা সংখ্যায় হওয়া সমুদ্রের ফেনার মত সমুদ্রে দেখতে পারতেছেন এখন খালি নাম কাউ মুসলিম বাড়তেই আছে বাড়তেই আছে সমুদ্রের ফেনার মতো কিন্তু দুইটা জিনিস তোমাদেরকে পেয়ে বসবে এই দুইটার কারণে এই পরিণতি তোমাদের হবে এক দুনিয়ার মহাব্বত তোমাদেরকে পেয়ে বসবে আর একটা ওয়াহন তোমাদেরকে ধরে ফেলবে সাহাবীর মহান কি নবীজি বলছেন তোমরা আল্লাহর পথে জীবন দিতে চাইবে না এই ভয় আল্লাহর পথে জীবন দেওয়ার ভয় তোমাদেরকে পেয়ে বসবে দুইটা যখন তোমাদেরকে পেয়ে বসবে তখন এই কাফের মোশেক মোনাফেক যারা যারা আছে সবাই মিলে তোমাদেরকে এক এক কচু কাটা করে দেবে হয়নি এখন এটা শুধু এই যুগে না প্রত্যেক যুগে যুগে যখনই মুসলমানদের উপর এই দুটা এসেছে তখনই মুসলমানরা আক্রমণ স্বীকার করেছে কখনো তাতারিদের হাতে চেঙ্গিস খানের বংশ ধর ধরে আছে মঙ্গলরা ওরা এসে মুসলমানদের গেলে একদম কেটে ফেলে কতদিন চল্লিশ দিনের মধ্যে বাগদাদে ওরা মনে হয় প্রায় দশ থেকে পনেরো লক্ষ মানুষকে হত্যা করেছে আব্বাসীয়দের সময় এরকম হিস্ট্রি অনেক আছে তারপরে যখন এই সাম্রাজ্য চলছিল তখন এসে ফাতেমি হত্যা করেছে তারপরে আবার করেছে জেঙ্গিদের সময় আইউবিদের সময় এমনকি মঘল সাম্রাজ্য এর আগেও যখন দুনিয়া প্রীতি আর ঢুকে গিয়েছিল তখন দেখা গেছে মুসলমানদের মধ্যেই মারামারি চলতেছে ওখান থেকে গিয়ে খেলাফত হিস্ট্রি পড়বেন ইতিহাস নিয়ে ইনশাল আগদিন কথা হবে আমার নিয়ত আছে আপনাদেরকে হিস্ট্রি শোনানোর একদম আদম আলী ইসলাম থেকে শুরু করে এই পর্যন্ত যা যা হয়েছে ইসলামের ইতিহাসে একটা একটা করে ধারাবাহিক পর্ব আকারে আসবেন ইনশাল এতে করে খুব অল্প সময় হয়তো দশ মিনিটের মাদ্রাসা এমন হতে পারে দশ দশ থেকে পনেরো মিনিটের মাদ্রাসা এর মধ্যেই একটা একটা করে পর্বে একটা একটা করে হিস্ট্রি আসবে ইনশাল্লাহ যদিও খুব টাফ এই কাজটা করা এবং এটার জন্য অনেক ইনভেস্টমেন্টের দরকার আল্লাহ যেন সহজ করে দেন তো মূল কথাটা ভাই বলছি যে যখন আমরা এভাবে দুনিয়া প্রেমে ঢুকে গিয়েছি এবং আল্লাহর পথ থেকে সরে আসছি মার্কেটে হয়েছে এখন আমাকে বলেন তো দেখি আপনারা কি আমরা কি আমাদের অবস্থার উন্নতি চাই না চাই না এতক্ষণ যা বুঝালাম এতে কি বুঝতে পারলেন যে দিন এখন শুধু একটা নিভু নিভু বাতির মতো জ্বলছে গুটি কয়েক মানুষের মধ্যে হক সীমাবদ্ধ হয়ে যাচ্ছে প্রবলেমগুলো কি আপনারা ফাইন্ড আউট করতে পারেন প্রবলেমগুলো দেখেন সারা বিশ্বে ইসলামিক কোনো খেলাফত আছে ইসলামের কোনো ঐক্য আছে একজন আমিরুল মুমিনিন আছে একটা জামায়া আছে একটা ইমারা আছে আমাদের কি অর্থনৈতিক শক্তি আছে ভিত্তিটা নাই পুরো বিশ্বের রাজনৈতিক ক্ষমতাকে আমরা নিয়ন্ত্রণ করি না পুরো বিশ্বের মিডিয়া এগুলো কি আমাদের এমনকি যেগুলোতে রেকর্ড করছেন যে ফোন আপনার হাতে সেটাও তাদের এটাও কাদের তাদের পুরো বিশ্বের যে থটস গুলো আছে দর্শন এই দর্শনগুলো আমাদের চলছে না ওদের চলছে সব পশ্চিমা দর্শন চলছে না এই যে নাস্তিকতা কাদের দর্শন আমাদের এই যে কনসেপ্ট কাদের কাদের দর্শন আমাদের দর্শন এই যে সো কল ডেমোক্রেসি কাদের কাদের দর্শন আমাদের এই যে ন্যাশনালিজমে আমরা ভুগছি সবাই জাতি জাতি চিন্তা করি মানে ওই ইয়েমেনে একটা মুসলমান মহলে আমার লাগে না কেন লাগে না অত ইয়েমেনি আমি তো বাংলাদেশ এই যে করত্রিক বিভাজনটা আমরা করেছি ন্যাশনালিজমের মাধ্যমে এতে করে ইউনিটিটা নষ্ট হয়ে গেছে মানুষ থাকতে পারে কিন্তু সবার মধ্যে একটা বৃদ্ধতার বন থাকতে হবে এইটা ইসলাম দিয়েছিল আনসার মহাজির দুইটা আলাদা শব্দ না দুইটা আলাদা বৈশিষ্ট্য কিন্তু তারা কি আলাদা ছিলেন একদম নিজের মায়ের পেটের ভাইয়ের চেয়ে বেশি তাই না এটা ইসলাম আর আমরা যদি বলি আনসার এক গ্রুপ মহাজির আর এক গ্রুপ আনসার কে মারলে আমার কি আমি তো মহাজিব মহাজির কে মারলে আমার কি আমি তো আনসার এই কনসেপ্টটা হচ্ছে একটা ন্যাশনালিজম কনসেপ্ট এই চলছে ও দিয়ে দিল ফরাসি বিপ্লবের পর থেকে সতেরোশো উননব্বই সালের পর থেকে এগুলো আসছে ওয়ার্ল্ডে সতেরোশো উননব্বই থেকে শুরু করে দুই হাজার চোদ্দ সরি উনিশশো চোদ্দ পর্যন্ত এই সময়টাতে তারা বিশ্ব দখল করেছে কত সময় সতেরোশো উননব্বই থেকে উনিশশো চোদ্দ এই যে সময়টুকু এর মধ্যেই পশ্চিমারা বিশ্বটাকে দখল করেছে আবার নতুন করে কোন কোন জায়গা দখল করেছে প্রথমে পলিটিক্স প্রথম জায়গাটা কি কোয়ালিটি তারপরে সামরিক শক্তি ওদের মানে এক্সট্রাঅর্ডিনারি সামরিক শক্তি তারা বিশ্বকে দেখিয়েছে আপনি যত কথা বলেন একদম পারমাণবিক বোম রেখে দিব তাক করে আর তুই কথা বলতে পারবি না এরকম একটা অবস্থা বিশেষ করে ব্যাপারটা এরকম পুরো জাতি নিয়ে আপনি একটা ঐক্যবদ্ধ শক্তি করতে চান একটা মিসাইল পারমাণবিক মিসাইল এরকম রেখে দিবেন এই বারবারই করোনা বেশি একদম দিব লঞ্চ করে বাস আপনি চুপ একদম চুপ কারণ ওইটা প্রতিহত করার তো আমার কাছে ওই নাই ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা সিস্টেম তো নাই এখন আমি যদি বলি আমার কথা কি মন খারাপ করবেন আমি যদি বলি যে বিগত পঞ্চাশ বছরে আমাদের দেশ স্বাধীন হয়েছে কবে বলেন সেভেন্টি ওয়ান এখন কত তেইশ কত বছর বলেন আমরা কি একটাও ক্ষেপণাস্ত্র তৈরি করতে পারলাম না এই বিশ্বে এই ধরনের প্রযুক্তির ছাড়া কেউ টিকে থাকতে পারে এটা কি ঢাল তরমারের যুগ যে ওরা এগুলো বানাবে আর আমরা ঢাল তোলা নিয়ে বসে করলাম আমরা বলেন আপনারা তো রাগ করেন কথা বললেন রাগ না করে একটু ভালো করে মন দিয়ে শোনেন না মন দিয়ে চিন্তা করেন না কি করলাম আমরা এতদিনে আমাদের পঞ্চাশটা ক্ষেপণাস্ত্র থাকার কথা ছিল আমাদের পঞ্চাশটা পারমাণবী অস্ত্র থাকার কথা ছিল কিসের কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো কিসের ভিত্তিতে আমরা লড়াই করবো মিয়ানমার যদি আমাদেরকে কালকে চাপ দেওয়া শুরু করে আমরা কিসের ভিত্তিতে লড়াই করবো কি নিয়ে লড়াই করবো এমনকি পুরো মুসলিম বিশ্বের বড় বড় সাথে আমাদের সম্পর্ক কতটুকু ভালো ইরান বুঝে ফেলতেছে যে রাশিয়ার সহযোগিতার দরকার আছে কারণ রাশিয়া হচ্ছে এখনকার আমেরিকাদের বিরুদ্ধে একটা সুপার পাওয়ার তাই না অনেক কান্ট্রি এখন ওদের সাথে যুদ্ধ করতে গেলে রাশিয়ার সাথে বন্ডিং করে এটা ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স আমরা বিগত পঞ্চাশ বছরে কি করতে পারি না ব্যর্থতার ইতিহাস রচনা করা যাবে কি করতে কি বলতে চান আপনি কি বলতে চান এটা রচনা করা যাবে একটা ইতিহাস পদে পদে দুর্নীতি করেছে পদে পদে টাকা আত্মসাত হয়েছে পদে পদে হক নষ্ট করা হয়েছে এগুলো সব আমাদের সম্পদ ছিল জনগণের ছিল আমি কোনো পলিটিক্যাল পার্টি করি না কখনো করিও নাই আমার করারও কোনো শখ নাই কিন্তু একজন আম জনগণ হিসেবে সাধারণ জনগণ হিসেবে প্রত্যেক পদে পদে দুর্নীতি টাকা সিস্টেম লস কেন একটা ছেলে যোগ্যতা আছে চাকরি পাবে না কেন ওই ছেলে যোগ্যতা আছে কেন চাকরি পাবে না আপনি আল্লাহর কাছে কি জবাব দিবেন আপনারা বলেন আপনারা আল্লাহর কাছে কি জবাব দিবেন ওর যোগ্যতা আছে কেন সে না কেন একটা গভর্নমেন্ট প্রতিষ্ঠানের মধ্যে পদে পদে আমাকে ফাইল ট্রান্সফার করতে হবে সবাইকে টাকা খাওয়াতে হবে কেন আমার তো যোগ্যতা আছে আমি তো হকের উপর আছি বিশেষ তো কোচিং আমিও করেছি আমি তো হতে পারতাম আমি কেন হতে পারলাম না কেন চান্স দিলেন না কেন বড় বড় পরীক্ষার প্রশ্ন হয়ে যাবে কেন একজন ডক্টর কেন একজন ডক্টর যাকে আমরা আমাদের ট্যাক্সের টাকা দিয়ে আমাদের ভাইরা বেতন দিচ্ছে ও কেন দেরি করে হসপিটালে আসবে কেন আসবে কে ব্যবস্থা নিবে এগুলোর আমরা ব্যবস্থা নিতে পারবো আপনাকেই চলিতে হবে উমর ইবুল মতো শাসক কে হবে আপনাকে হতে হবে আমরা তো হব না আর আমাদের সেই যোগ্যতাও নাই ইচ্ছাও নাই আমরা দায়িত্ব দায়িত্ব নিতে চাই না দায়িত্ব ছেড়ে দিতে চাই ইসলাম কি বলে দায়িত্ব নিতে বলে না ইসলাম ইসলাম বলে যে যোগ্যকে দায়িত্ব দিয়ে দাও কোনো সাহাবী দায়িত্ব নিজেকে চেয়ে নেন নাই কখনো বলেছেন আমাকে দেওয়ার দরকার নেই তাকে দিয়ে দাও বকর সিদ্দিকের পর উমর ইবুল খতাব পর্যন্ত বলছেন আমাকে দিয়েন না প্রয়োজন আলীকে দেন উসমানকে দেন উমরের মতো মানুষ এই কথা বলছে আর আমরা এখন কি করি ভাই আমার চরিত্র সবচেয়ে ভালো আমারে আমারে দেন খালি হয়ে যাক আল্লাহ দাঁড় করাবেন সবগুলোকে সিরিয়ালে দেখা যাবে কে কি জবাব দিতে পারে দায়িত্ব কতটুকু বুঝাই দিতে পারে এটা দেখা যাক কেন এটা হবে আমার কথা রাগ করেন না প্লিজ এখন আমাদের পঞ্চাশটা পারমাণবিক কষ্ট থাকার কথা ছিল অ্যাট লিস্ট না থাকুক পাঁচটা তো থাকার কথা ছিল ওরা যদি আমাকে তাক করে রাখে আমিও তাগ করে রাখতাম বেটা তুই মানল আমি মাইতে দেখবো যা উত্তর কোরিয়ার মতো আমরা ইউনিভার্সিটিতে পড়েছি ও একটা কান্ট্রি কতটুকু কান্ট্রি জানেন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া একশো মারামারি করতো এই মারামারি লাগিয়ে দিয়েছিল পশ্চিম পরে উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট ও ওই বলা থেকে বের হয়ে যায় বলা থেকে বের হয়ে চায়নার সাথে বন্ডিং শুরু করে রাশিয়ার সাথে বন্ডিং শুরু করে করে ওদের সাপোর্টে সে আস্তে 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 ফ্লিপ ক্লিয়ার ডিভাইসগুলো তৈরি করা শুরু করেছে করার পরে এখন এখন এই পাত্র বেশি না বিশ থেকে পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছরে ওরা আমার একটা জায়গা চলে গেছে খাইতে পারুক না পারুক পারো মানে বোমা এক তাক করে রেখে দিয়েছে পশ্চিমবাংলা ওখানে নাট করেতে পারবে না ও না বলেতে পরে আমার কাছে এসে আমাকে বলে স্যামসাং দিবে আমাকে বলে তোমাকে ভিসা নীতি বাতিল করে দিব আমাকে বলতে পারে ওকে বলতে পারবে না তো কারণ ওর কাছে ওই রকম অস্ত্র আছে দিবে একটা মায়েরা যা বেটাস ওর পাড়ে কারণ এটা একটা বিষয় যে একটা যদি সে মারে আর একটা মারতে পারবো একটা বোমা পড়লে পুরো একদম ছাই হয়ে যাবে ছাই হয়ে যাবে ছাই এজন্য এটা যুদ্ধ এত সহজেও যেতে যাবে যাবে না এটা হচ্ছে একটা মনস্তাত্ত্বিক শক্তি যে আমার কাছে আছে তুই মারলে কিন্তু আমি মারতে পারি এই মনস্তাত্ত্বিক শক্তিটাই দরকার ছিল এখন নাই আর ভাই এগুলো আমাদেরও তো অনেক দোষ সব কিছু তো আমরা মানুষের উপর চাপাই দিয়ে বসে থাকি আমরা যখন অ্যানালাইসিস করতে বসি সবাই মনে হয় যে পণ্ডিত কিন্তু আপনি তো দায়িত্ব নিয়ে সামনে আসছেন না আপনি তো পড়াশোনা করার উপরে আসছেন না আপনি তো জ্ঞান অর্জন করে মানুষকে বোঝানোর চেষ্টা করছেন না আমরা তো আমাদের দায়িত্ব পালন করছি না করছি কি আল্লাহবা আমাদের সবাইকে বিচক্ষণ হওয়ার তৌফিক দান করেন কয়টা সাইন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের বলেন কয়টা সায়েন্টিস্ট তৈরি হচ্ছে আমাদের জাতির মধ্যে নাস্তিক তো ভরি ভরি তৈরি হচ্ছে কয়টা সায়েন্টিস্ট তৈরি হয়েছে আমাদের ইউনিভার্সিটিগুলোর মধ্যে কয়েক কয়েকজন অর্থনীতিবিদ তৈরি হয়েছে ইউনিভার্সিটিগুলোর মধ্যে আমি তো পড়ছি ইউনিভার্সিটি ছেলে মেয়ে এক একসাথে বসে গান গল্প করে বাদাম খায় কোনো গল্প সময় স্যার আর মেয়ে স্যার আর ছাত্রীর প্রেম হয়ে যায় আমি বলছি না কিছুই হয় না পড়াশুনো তো হয় সিস্টেম তো অনেক সুন্দর টাকা পয়সা সরকারি অনেক খাচ্ছেন আপনারা কিন্তু এখন কথা হচ্ছে গভর্নমেন্টের যে এত টাকা পয়সা খাচ্ছেন রেজাল্টটা কি দিচ্ছেন কি জাতীয় উপহার দিচ্ছেন আপনারা কোন প্রজন্ম উপহার দিচ্ছেন এগুলো কি গভর্নমেন্ট টাকা আপনারা কি মনে করেন এই ট্যাক্সের টাকাকে কি মনে করেন এগুলো মানুষের আমানত রক্ত ঘাম করা পয়সা আপনাকে বেতন দেওয়া হচ্ছে আপনাকে ফ্ল্যাট দেওয়া হচ্ছে আপনাকে গাড়ি দেওয়া হচ্ছে ওগুলোর দিকে তো চোখ দেন না আমরা একটু এক্স করলা গাড়িতে চললেই একদম নজরদারির মতো চলে আসি গাড়ি কোথেকে আসলো আমার গাড়ির দাম তো ছয় লাখ টাকা না সাত লাখ টাকা আপনার গাড়ির দাম তো পঞ্চাশ লাখ টাকা আর এইগুলো আমাদেরকে মানুষ ভালোবেসে হাতিয়ে দিয়েছে আপনাকে ভালোবাসে না দিলে আমি কি করতে পারি আমার কিছু করার আছে মূল জায়গাগুলো তো আমরা দেখি না সব সমস্যা ইসলাম কিনে চুলকানি নাকি খালি ইসলাম কিনেই চুলকানি হয় মূল জায়গায় আসেন আমি বলেছি চ্যালেঞ্জ করেছি একটা মাঠের মধ্যে আপনি সমস্ত সেগুলার মহলের টিচারদেরকে একত্রিত করেন আপনি উদ্যোগ নিয়ে করেন দেখি করে সবার কোরান তেলাওয়ার টেস্ট করেন আমি চ্যালেঞ্জ করতেছি দশ পার্সেন্ট ঠিক থাকবে তাদের হাতে আপনি একটা জাতি করতেছেন তাহলে শিক্ষা তো এই অবস্থা হবেই ব্যাঙ্গালোর তো আপনাকে শেখাবেই আর কি শেখাবে ইসলাম এবং জেনারেল শিক্ষা ইসলামী শিক্ষা এটাকে সমন্বয় করাটা এখন সময়ের দাবি হয়ে গেছে এই দুটাকে সমন্বয় না করতে পারলে আল্লাহর কসমে জাতিকে বাঁচাতে পারবেন না আপনি এখন টিকটক দেখতেছেন সামনে কোন টক আসবে আল্লাহ ভালো যান আল্লাহ ভালো যান এখানে এখানে আপনার ঘরেও তো দেখবেন যে একটা অপদার্থ পয়দা হয়ে গেল কত এরকম ছেলে তার বাবা মাকে বৃদ্ধার সময় পাঠিয়ে দিল সন্তানের হাতে মা খুন হলো এই তো কয়েকদিন আগে এক পুলিশ অফিসার খুন হয়েছিল এক সন্তানের হাতে মনে নাই আপনাদের এগুলা তাহলে আমরাই তো আমাদের ঘরে সাপ তৈরি করতেছি ভাববেন না যে এগুলোর ফলে শুধু সমাজে একটা প্রভাব বিস্তার হবে আমার ঘরে কিছু হবে না কখনো না আমিও এফেক্টেড হবো আমার ঘরেও আসবে এখন আল্লাহ রবুল আলমের কাছে খালি দোয়া করতে পারি আমরা আল্লাহ জন্য আমাদেরকে এমন যোগ্য যোগ্য ব্যক্তি উপহার দেন আল্লাহর পক্ষ থেকে যেই হোক সে এক্স ওয়াই জেড হু এভার আমরা কোনো দলের মানুষ না কোনো পলিটিক্যাল পার্সন না এক্স ওয়াই জেড যেই হোক না কেন আমরা যে সৎ যোগ্য মানুষ সৎ যোগ্য ইমানদার মানুষ যারা তাদের এই ক্ষমতাটাকে এই প্রতিভাটাকে দিনের জন্য কাজে লাগাবে চান এরকম মানুষ চান না কবুল করে না আমি আর আমাদেরকেও হতে হবে এবং আমরাও আমরা শান্তিপূর্ণ কোন পরিবেশের মধ্যে বিদ্রোহ করতে যাব কারণ এগুলো করলে রাষ্ট্রের আরো ক্ষতি হয় কি হয় ক্ষতি বেশি হয় আমরা দোয়া করবো চেষ্টা চালাবো আল্লাহ আলমের কাছে মুজাহাদা চালিয়ে চালিয়ে যাবো এবং আমরা গঠনমূলক সমালোচনার মধ্য দিয়ে আমরা তাদের কাজের পজিটিভ নেগেটিভ বিষয়গুলো উপস্থাপন করতে পারি এরপর যদি তারা দাওয়াত না করে তাদের কবর তাদের আমার আমার এটা আমাদের দায়িত্ব এখন কথাটা আমি গুছিয়ে নিব কনক্লুশনের দিকে একটু আমার দিকে মনোযোগ দেবে আর শেষে গিয়ে আমি আপনাকে পাঁচটা প্রশ্ন করবো কয়টা ভাই সেরা পাঁচজন যে পাঁচজন আনসার দিতে পারবেন তাদের জন্য আমি হাতিয়ে নিয়ে আসছি পাঁচটা বই আমি আমার পক্ষ থেকে উপহর দেবো ঠিক আছে এই যে লেকচারটা দিয়েছি এর উপরেই পাঁচটা প্রশ্ন হবে দেখব কে কতটুকু লেকচার শুনেছে কনক্লুশনটা এখন শোনেন পুরো বিশ্বের প্রেক্ষাপটটা এখন আমাদের অনুকূলে না আমার সাথে বলেন তো কি বললাম পুরো বিশ্বের প্রেক্ষাপটটা আমাদের অনুকূলে না বিশ্বের বড় বড় সেক্টর গুলো মনে রাখবেন বড় বড় সেক্টর হচ্ছে এক রাজনীতি দুই রাজনীতি তিন অর্থনীতি চার সংস্কৃতি পাঁচ শিক্ষা এবং ছয় প্রযুক্তি বললাম এই প্রতিটা বিষয় এখন আমরা নিয়ন্ত্রণ করি না এটাই বাস্তব এটাই সত্য নিয়ন্ত্রণ করে ইসলামের ইসলামের তো এরা হচ্ছে এই বিষয়গুলো নিয়ন্ত্রণ করে প্রতিটা বিষয় প্রত্যেকটা বিষয় ব্যাংকিং সিস্টেম থেকে শুরু করে পলিটিক্যাল পলিটিক্যালিথিং আমাদের হাতে কিছু নাই কিন্তু আমরা বললাম যে ফিউচারে ইসা আলাহ আসবেন এবং এটা কায়েম করবেন এই তো কনক্লুশন তাহলে মাঝখানে যে সময়টা বাকি আছে এই সময়টাতে কাদের হাতে বা কোন বৈশিষ্ট্য ধারণ করতে পারলে আমাদের হাতে ওই বিজয়টা হবে এই তো প্রশ্ন না এই না বিষয়টা লাস্ট একশো বছর থেকে ওরা এই মিশনে হাঁটতে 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 মোটামুটি এখন সত্তর আশি ভাগ জায়গা কিন্তু দখল করে ফেলেছে ফেলে নাই ওইটা আরেকটা ইস্যু এখন মূল কথায় আসেন তাহলে আমরা ফিউচারটাও জানি বর্তমানটাও বুঝতে পারছি মাঝখানে একটা প্রজন্ম দরকার আমরা যদি আল্লাহ কবুলিয়ত পাই হয়তো আমরা যদি এই সময়টা পেয়ে যাই যদি আমরা না পাই আমাদের ফিউচার জেনারেশন যদি তারা না পাই তাদের ফিউচার জেনারেশন এভাবে হয়তো চলতে থাকবে কখন সেই প্রজন্ম আসবে আর কোন বৈশিষ্ট্য তাদের থাকবে এর আগে আমি জাস্ট আপনাদেরকে দুইটা আয়াত শোনাচ্ছি এক আল্লাহ বলছেন আছে তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে আমার সাথে বলেন তোমরা যদি আল্লাহকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবে মানে আল্লাহর কি সাহায্যের দরকার আছে তোমরা আল্লাহকে সাহায্য করো বলতে তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো তোমরা যদি আল্লাহর দিনকে সাহায্য করো আল্লাহ তোমাদেরকে সাহায্য করবেন তোমাদের পা আল্লাহ শক্ত করে দিবেন